আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বলবো যে ভিডিও খালি যদি একটু ভিডিওতে ঢুকে একটা কমেন্ট করে ধাক্কা দিয়ে যাও কে লেগা, আমরা তো এরকম না। আর আমি এত মানা করি যে আমরা কেউ বলবো না যে সাপোর্ট করো সাপোর্ট করো, এরপর খালি বলে সাপোর্ট করো। আমার সাপোর্ট করতে বলা লাগে না, আমি আমার চ্যানেলে যে নতুন হোক পুরানো হোক আমি হ্যার চ্যানেলে যাই যাইবই, এটা নিয়ম। কারণ যদি তোমার একটা ইউটিউব চ্যানেল থাকে, তুমি ইউটিউবে কাজ করো, তাহলে এটা নিয়ম যে সে তোমার একটা কমেন্ট করছে, তোমার হ্যার চ্যানেলে যাওয়ার উচিত বা নিয়ম যেটা বলো দরকার। কারণ যদি তোমার চ্যানেল থাকে আর যদি তোমার ইউটিউবে তুমি কাজ না করো, তাহলে হ্যাঁ চ্যানেলে তোমার যাওয়ার দরকার নাই, প্রয়োজন নাই, বুঝছো? তা আমি বলবো যে এই যে খালি একটা কমেন্ট করে যে সবাই যাও, আমার হাসি পায় এইসব ইয়া দেখলে। মনে হয় চ্যানেলে ঢুকা ভিডিও ঢুকে একটা কমেন্ট করে দৌড়ে বাইরে জায়গা চ্যানেলে, তাহলে তোমারও ক্ষতি, তোমার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। অনেকে দিয়ে গেলে সাবস্ক্রাইবারের লেগে দৌড়া, সাবস্ক্রাইবার হইলেই কি ইউটিউবের থেকে টাকা ইনকাম করা যাইব, বা হ্যাঁ সাবস্ক্রাইবার হইলেই কি তুমি এককালে সেলিব্রিটি হয়ে যাইবা? না, সাবস্ক্রাইবারে কি পাইবা? একটা সিলভার প্লে বাটন, একটা গোল্ডেন প্লে বাটন পাইবা। এতে কি করবে? এতে কি টাকা কামাই আইবে তোমার? তুমি যদি আমার যে তোমার ভিডিও প্রত্যেক দিন দেয়, হ্যার ভিডিও তোমার প্রত্যেক দিন দেখা উচিত, যাওয়া উচিত হ্যার চ্যানেলে। আবার আমার কথায় কেউ কষ্ট পায়ও না, আমি ভালো লেগে বলতেছি, কেউ আমার সোনামণিরা কষ্ট পায়ও না ভাইয়ারা ফুরা। এটা আমি বললাম যে খালি সাবস্ক্রাইবারের লেগে অনেকে দৌড়ায়, হ্যাঁ পর হ্যার চ্যানেলটা যদি যায় তুমি সাবস্ক্রাইবার করে হো, হ্যাঁ আর তুমি খুঁজা পাইবা না, আর আইবই না তোমার ভিডিও দেখতে। কি মানুষ আমি বুঝি না। আর অনেকে দেই দশ, আমি আগে দশ পনেরোটা ভিডিও দেই, হ্যাঁ পরায় আমার চ্যানেল সাবস্ক্রাইবার করে একই লেগে রে ভাই, আমি বুঝি না। আমি একটা নতুন লোক পুরান লোক, আমি একটা চ্যানেল হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, আমার এটা এটা আমার কোনো হিংসাই আহে না, কোনো কিছু আহেই না মনে যে কে লেখা করলাম বা কি আসে বিষয় এরকম, মানে হ্যাঁ আমার আগায় যাবো গা, আমি পাশে পেরে যাবো, এরকম একটা ফিল আমার ভিতরে সৃষ্টি হয় না। কারণ কি আমি আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করবো, অন্য একজন হ্যাঁ সদস্য যোগ হইব, সমস্যা কি? হ্যাঁ যে আমার প্রচুর হাসি পায় তোমাকে দেখলে, মানুষ যে কালেই বলে যে সাপোর্ট করে সাপোর্ট করে, এরপর আর হ্যাঁ খুঁজে পাওয়া যায় না, এ দেখলে আমার প্রচুর হাসি পায়। যদি একটা ইউটিউবে কাজ করতে হয় হলে সবাই মিলা জিল্লা করতে হয়, বুঝছো?
হলে সবাই সবাই সাপোর্ট করতে হয়, ইয়ে করতে হয়, কারণ হ্যাঁ তোমরা করো না। তো অনেকে আছে একটা কমেন্ট করলে অসংখ্য ধন্যবাদ। যদি আর পাঁচটা ভিডিও দেখো, দশটা ভিডিও দেখো, তবু হ্যাঁ তোমার চ্যানেল আহে না। এরকম মানুষ শত শত আছে। এরকম তোমাকে লাগে হয় না কি হ্যাঁ জানি না, কারণ আমার লাগে এরকমটা হয়, বুঝছো? কেউ কষ্ট।